আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা পড়ব তোমাদের বইয়ের বিজ্ঞান বইয়ের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, দ্বিতীয় অধ্যায়। অধ্যায়ের নাম হলো জীবনের জন্য পানি। এই ভিডিওটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমাদের যে সকল ব্যাপারগুলো জাস্ট পড়তে হবে সেইগুলো আমি এখানে খুব সুন্দরভাবে স্লাইডে সাজানো হয়েছে। তোমাদের ক্লাস শেষ হয়ে গেলে আমি এই স্লাইডটা তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিব। তো তোমরা যেটা করবা, তোমরা অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো এখনই। দেখে শুরু করতে পারি আমরা। এখন শুরু করার আগে একটা কথা বলে নিই যে এই ভিডিওটা তোমরা হলো দেখে তোমরা যদি ভাবো যে তোমরা আর হলো বইও পড়বা না তবুও হয়ে যাবে, পরীক্ষার আগে যদি জাস্ট এই ক্লাসের স্লাইডটাও চোখে বুলায় যাও তবুও তোমরা আনসার করতে পারবে, এমনভাবে সাজানো হয়েছে। চলো শুরু করি। আসো, এখানে কালারটা একটু চেঞ্জ করে, হ্যাঁ এটা নিলাম। দেখো আর একটু বড় করতে হবে, আচ্ছা পয়েন্টটা একটু বড় করে নি, হ্যাঁ ঠিক আছে। দশম অধ্যায়, দশম শ্রেণী, নবম দশম শ্রেণী বিজ্ঞান বইয়ের জীবনের জন্য পানি অধ্যায়টি। হ্যাঁ আসো শুরু করি। যে আমাদের যে সকল ব্যাপারগুলো ইম্পর্টেন্ট, যে সকল ব্যাপারগুলো এই অধ্যায় থেকে পড়তে হবে সেগুলো কি দেখো ইম্পর্টেন্ট টপিক। তো ইম্পর্টেন্ট টপিক এর মধ্যে দেখো অল্প কয়টা টপিক পড়লে কিন্তু আমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাচ্ছে। কি কি আছে দেখো, পানির ধর্ম, আচ্ছা তারপর হলো পানির গঠন, তারপর হলো জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজনীয়তা, পানির মানদণ্ড, পানির বিশুদ্ধকরণ, বৈশ্বিক উষ্ণতার প্রভাব। এই যে ছয়টা টপিক, ছয়টা টপিক পড়লে কিন্তু তোমাদের অধ্যায়টা কমপ্লিট হয়ে যাচ্ছে। আসো শুরু করি। প্রথমত আসো হলো পানি। পানি নিয়ে প্রথমত হলো আমরা পড়বো। দেখো কি বলতেছে এখানে, যে পানি হলো একটি স্বচ্ছ, বর্ণহীন, গন্ধহীন তরল পদার্থ। মানুষের শরীরের বড় অংশ পানি দিয়ে গঠিত। ওকে, পানি আমাদের শরীরকে ঠান্ডা রাখে এবং সব অঙ্গ প্রত্যঙ্গকে ঠিক মতো কাজ করতে সাহায্য করে। আসো পানির ধর্ম নিয়ে পড়ি, যে প্রপার্টিস অফ পানি, অর্থাৎ পানির ধর্ম কি কি। পানির একটা ধর্ম হলো গলনাঙ্ক। গলনাঙ্ক কি? গলনাঙ্ক হলো সেই তাপমাত্রা যেখানে কোনো কঠিন পদার্থ তরল হয়ে যায়, যেখানে কঠিন পদার্থ তরলে পরিণত হয়, সেটাই হলো গলনাঙ্ক। গলনাঙ্ক কিন্তু একটা তাপমাত্রা। দেখো উদাহরণ আছে এখানে। উদাহরণে কি বলা হচ্ছে যে বরফের গলনাঙ্ক হলো 0 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ গলে পানিতে পরিণত হয়। তারপর আসো কি আছে, তারপর দেখো আছে হলো স্ফুটনাঙ্ক। স্ফুটনাঙ্ক বিষয়টা কি? স্ফুটনাঙ্ক হলো গলনাঙ্কের ঠিক বিপরীতে বলতে পারো। স্ফুটনাঙ্ক হলো কোনো পদার্থের সেই তাপমাত্রা যে তাপমাত্রায় তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পরিণত হতে শুরু করে। অর্থাৎ স্ফুটনাঙ্ক হলো সেই তাপমাত্রা যেই তাপমাত্রায় ফুটতে শুরু করে, এক কথায় পানি ফুটতে শুরু করে, পানি অর্থাৎ তরল পদার্থ ফুটে বাষ্পে পরিণত হয়, সেটাই হলো স্ফুটনাঙ্ক। এখানে আছে পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস। আমরা পরবর্তী স্লাইডে যাই, চলো। এখানে পানির ধর্মের মধ্যে কি আছে? বিদ্যুৎ পরিবাহিতা। তো বিশুদ্ধ পানি বিদ্যুৎ পরিবহন করতে পারে না। বিশুদ্ধ পানি যেটা পিওর ওয়াটার সেটা কিন্তু বিদ্যুৎ পরিবহন করতে পারে না, কিন্তু যখন পানিতে লবণ, অ্যাসিড বা ক্ষার মেশানো হয় তখন সেটা বিদ্যুৎ ভালোভাবে পরিবহন করে। অর্থাৎ বিশুদ্ধ পানি কিন্তু বিদ্যুৎ পরিবহন করতে পারে না। বিদ্যুৎ পরিবহন করতে পারে কে? বিদ্যুৎ পরিবহন করতে পারে হলো আমাদের যে পানির মধ্যে যদি বিভিন্ন অ্যাসিড বা ক্ষার অথবা যদি লবণ মেশানো হয় তখন। তো লবণ, অ্যাসিড বা ক্ষার পানিতে মিশে গিয়ে আয়ন তৈরি করে, এই আয়নগুলো বিদ্যুৎ চালিয়ে দেয়, অর্থাৎ বিদ্যুৎ চালিয়ে দেয় বা বিদ্যুৎ পরিবহন করে। অর্থাৎ যখন লবণ, অ্যাসিড, ক্ষার দেওয়া হয় তখন এগুলো হলো আয়ন তৈরি করে, এই আয়নগুলি মূলত বিদ্যুৎ পরিবহন করে। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য এখানে আছে, গুরুত্বপূর্ণ তথ্যটা হলো যে বিশুদ্ধ পানির পিএইচ। আচ্ছা, বিশুদ্ধ পানির পিএইচ, এই বিশুদ্ধ পানির পিএইচ কত? বিশুদ্ধ পানির পিএইচ 7, নবী থেকে আসতে পারে। এখন আমরা পড়বো পানির গঠন। আমরা কয়টা টপিক পড়ে ফেলছি? আমরা হলো একটা টপিক পড়ে ফেলছি, পানির যে ধর্ম আছে সেই টপিকটা আমরা পড়ে ফেলছি। ওকে, তারপর এখন আমরা পড়বো হলো পানির গঠন। আসো পানির গঠন পড়ি। তো পানির গঠন, পানির যে রাসায়নিক সংকেত আমরা সবাই জানি, পানির রাসায়নিক সংকেত কি? H2O হলো পানির রাসায়নিক সংকেত। এখানে H2O এর মানে হলো দুইটা হাইড্রোজেন আছে এবং একটি অক্সিজেন পরমাণু মিলে একটি পানির অণু তৈরি করে। দেখো কিভাবে কি হচ্ছে, আমি এটাকে একটু যদি বড় করি, কন্ট্রোল, আচ্ছা দেখো এখানে একটু বড় করি তাহলে এই চিত্রটা হলো হয়তো বা দেখা যাবে, আর একটু বড় করতে পারলে দেখা একটু বড় করা যায় কিনা। হ্যাঁ দেখো এখানে যে চিত্রটা আছে, সরি এখানে যে চিত্রটা আছে দেখো কি হচ্ছে যে পানির গঠনটা কিভাবে হয়েছে সেটা বলা আছে। তো এখানে দুইটা হাইড্রোজেনের সাথে একটা অক্সিজেন মিললো, দুইটা হাইড্রোজেনের সাথে যখন একটা অক্সিজেন মিললো তখন কি হলো যে দুইটা হাইড্রোজেনের সাথে একটা অক্সিজেন মিলে একটা পানির অণু তৈরি করলো। তো আধুনিক প্রযুক্তির মাধ্যমে এখন আমরা জানি যে আমরা যে পানি দেখি সেটা অনেক পানি অণুর একসাথে থাকা ক্লাস্টার। তো অনেকগুলো পানির একসাথে থাকা ক্লাস্টার হিসেবে আমরা যে পানিকে দেখি সেই পানি। তাহলে এখন ক্লাস্টারটা কি? ক্লাস্টার নতুন শব্দ, আসো আমরা ক্লাস্টারটা কি সেটা একটু জানার চেষ্টা করি। আসো দেখো পানির ক্লাস্টার বা ওয়াটার ক্লাস্টার। তো ওয়াটার ক্লাস্টারটা আসলে কি? ওয়াটার ক্লাস্টারটা হলো ওয়াটার ক্লাস্টারটা হলো একাধিক পানির অণু একত্রে একত্রে হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে সংযুক্ত হয়ে একটা দল তৈরি করে। অর্থাৎ অনেকগুলো পানির কণা একসাথে একসাথে যুক্ত হয়ে, যুক্তটা হয় মূলত একটা হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে যখন বৃহৎ পানির অণু তৈরি করে, যে পানিটা আমরা খাই বা আমরা থাকি, যেমন ধরো এখানে পানি আছে, তো এই যে পানির কণা, তো এই পানির কণা, সরি, এই যে পানির কণাগুলো, তো এইখানে অনেক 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 ক্ষুদ্র ক্ষুদ্র পানি মিলে একটা পানির ক্লাস্টার তৈরি করছে, যে পানিগুলি আমরা হলো দেখতে পাই বা খাইতে পাই। ওকে ওকে, আচ্ছা, পরবর্তী স্লাইডে চলো। পরবর্তী স্লাইডে আসো, কি আছে যে এটা আমরা পানির ধর্ম পড়ে ফেললাম। এখন জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজনীয়তা, জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজনীয়তা। তো আমরা জলজ উদ্ভিদের জন্য পানির প্রয়োজনীয়তা একটু দেখব, যে জলজ উদ্ভিদের জন্য কি কি পানির প্রয়োজন। জলজ উদ্ভিদের পানির প্রয়োজনীয়তার মূল পয়েন্টগুলো দেখো, যে কেন জলজ উদ্ভিদের জলজ আবাসস্থল হিসেবে পানি দরকার। তো জলজ উদ্ভিদের আমরা প্রয়োজনীয়তা পড়তেছি। দেখো এখানে এখানে যে ছবিটা আছে, এখানে দেখো এখানে ছোট ছোট মাছ আছে, আমি একটু এটা নেই, এটা নেই। দেখো এখানে কি আছে, যে এখানে হলো আমাদের অনেকগুলো মাছ আছে, এখানে অনেকগুলো মাছ আছে। তো এই যে মাছের জন্য যে আবাসস্থল, সেই জন্য কিন্তু পানির প্রয়োজন, পুষ্টি গ্রহণের জন্য পানির প্রয়োজন। তো এই যে এখানে বিভিন্ন মাছ থাকে, এই মাছগুলো বিভিন্ন পুষ্টি উপাদান নেয়, সেজন্য পানির প্রয়োজন জলজ উদ্ভিদের জন্য। ওকে, জলজ উদ্ভিদের আবাসস্থল হিসেবে দেখো এই যে এখানে জলজ উদ্ভিদ আছে, এগুলো কিন্তু পানির নিচে কিন্তু অনেক উদ্ভিদ হয়, এগুলোর কথাই বলা হচ্ছে যে জলজ উদ্ভিদের আবাসস্থল হিসেবে পানির প্রয়োজন, পুষ্টি গ্রহণের জন্য পানির প্রয়োজন। এই যে জলজ উদ্ভিদগুলো আছে, যে সেই জলজ উদ্ভিদগুলোর যে পুষ্টি প্রয়োজন, সেগুলোর জন্য কিন্তু পানির প্রয়োজন। তারপর দেখো সালোক সংশ্লেষণের জন্য পানির প্রয়োজন। সালোক সংশ্লেষণ কি? সালোক সংশ্লেষণ হলো যে প্রক্রিয়ায় উদ্ভিদ খাদ্য তৈরি করে। তো আমরা জানি যে খাদ্য তৈরি করার সময় পানির প্রয়োজন হয়। তো এই যে পানির প্রয়োজন হয়, পানি এই চাহিদাটা পূরণ করে। শরীরের ভিতরে কাজ সম্পাদন করতে পানি লাগে, উদ্ভিদের শরীরের ভিতরে বিভিন্ন কাজ সম্পাদন করতে পানির প্রয়োজন হয়। বংশগতি এবং প্রজননের ক্ষেত্রেও উদ্ভিদের পানির প্রয়োজন আছে। পরবর্তীতে দেখো জলজ উদ্ভিদ পানির জন্য প্রয়োজনীয়, পানির প্রয়োজনীয়তার মূল পয়েন্ট। আচ্ছা, জলজ উদ্ভিদের প্রাণীর জন্য পানির প্রয়োজনীয় মূল পয়েন্টগুলো হলো যে জলজ উদ্ভিদ অক্সিজেনের উৎপাদন করে যা প্রাণীর শ্বাস নেওয়ার জন্য জরুরি। দেখো আমি আবার বলি কি বলা হয়েছে এখানে, আমি আবার বলি, তার এখানে একটা পয়েন্ট একটু বড় করে নিই। কি বলছে যে জলজ উদ্ভিদ প্রাণীর জন্য পানির প্রয়োজনীয়তার মূল যে পয়েন্টগুলো আছে, জলজ উদ্ভিদ অক্সিজেন উৎপাদন করে যা হলো প্রাণীর শ্বাস নেওয়ার জন্য জরুরি। জলজ উদ্ভিদ পানির খাদ্য সরবরাহ করে, অর্থাৎ জলজ উদ্ভিদগুলো আমাদের প্রাণীর জন্য কি কি উপকার করে সেগুলো। জলজ উদ্ভিদ জলাশয়ে পরিবেশ ভারসাম্য রক্ষা করে, প্রাণীর আবাসস্থল নিরাপদ রাখে। জলজ উদ্ভিদ জলকে পরিশোধন করে, জলজ উদ্ভিদ জলকে পরিশোধন করে এবং পানির জন্য সুস্থ পরিবেশ তৈরি করে। আচ্ছা, এখানে পানির শব্দটা হবে না, হ্যাঁ এখানে পানির শব্দটা হবে না। তো জলজ উদ্ভিদ প্রাণীর জন্য, উদ্ভিদ প্রাণীর জন্য প্রয়োজনীয়তা মূল পয়েন্ট। আচ্ছা, জলজ উদ্ভিদ প্রাণীর জন্য আশ্রয়স্থল হিসেবেও কাজ করে। আশা করি বুঝতে পারছো। কোনো কিছু না বুঝলে আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে সেখানে তোমরা জানাবা। ওকে, পরবর্তী অংশতে আসো। পরবর্তী স্লাইডে দেখো কি বলছে যে পানির মানদণ্ড, পানির মানদণ্ড। দেখো আমরা হলো রেক্টেঙ্গেল নেই বা সার্কেল নেই, সার্কেলের কালার তো ভালো আসতেছে না। আচ্ছা, আমরা রেক্টেঙ্গেল নেই, রেক্টেঙ্গেল কালার কন্ট্রোল জেড। দেখো পানির মানদণ্ড, পানির মানদণ্ডটা কি সেটা আগে বুঝি। পানির মানদণ্ড হলো সেই নিয়ম বা মাপকাঠি যা নির্ধারণ করে কোনো পানি কতটা পরিষ্কার, নিরাপদ এবং স্বাস্থ্যকর কিনা। অর্থাৎ পানির মানদণ্ড কি করে যে পানির মানদণ্ড মানে হলো একটা মাপকাঠি, সেটা নির্ধারণ করে আসলে যে পানিটা কতটা পরিষ্কার, কতটা নিরাপদ এবং কতটা স্বাস্থ্যকর, এটা পানির মানদণ্ড নিশ্চিত করে। দেখো পানির মানদণ্ডের মধ্যে আছে হলো দ্রবীভূত অক্সিজেন। তো আমাদের নিঃশ্বাসের জন্য যেরকম অক্সিজেনের দরকার হয়, সেই রকমই পানিতে যারা বসবাস করে সেই প্রাণীদেরও কিন্তু শ্বাস প্রশ্বাসের জন্য কিসের প্রয়োজন? অক্সিজেনের প্রয়োজন। এই অক্সিজেন তারা কোথা থেকে পায় যদি এই প্রশ্ন করা হয়, তাহলে তারা এই অক্সিজেন পায় যে পানির ভিতরে, পানি অর্থাৎ এই যে জল বা পানি, এর ভিতরে কিন্তু অক্সিজেন থাকে। এই অক্সিজেনের ভিতরে যে দ্রবীভূত অক্সিজেন আছে, সেই অক্সিজেনের থেকেই কিন্তু জলজ প্রাণীগুলো পানির সরবরাহ পায়। আচ্ছা, যদি কোনো কারণে এই অক্সিজেন, আমি যদি এটা একটু বড় করি, হ্যাঁ যদি কোনো কারণে এই অক্সিজেন নির্দিষ্ট মাত্রার চেয়ে কমে যায় তাহলে জলজ প্রাণীগুলো সমস্যা হতে থাকে। যদি পানিতে দ্রবীভূত অক্সিজেন না থাকে তাহলে মাছ সহ অন্যান্য প্রাণী বাঁচতেই পারে না। জলজ প্রাণীদের বেঁচে থাকার জন্য 1 লিটার পানিতে কমপক্ষে 5 মিলিগ্রাম, মনে রাখবা এটা গুরুত্বপূর্ণ একটা নৈমিত্তিক, যে 1 লিটার পানিতে, আমি এখানে আরেকটু মার্ক করে দিই দাঁড়াও, যে এই যে এই লাইনটুকু, যে 1 লিটার পানিতে কমপক্ষে 5 মিলিগ্রাম অর্থাৎ 5 মিলি অক্সিজেন থাকা প্রয়োজন। আচ্ছা, পানির মানদণ্ডের মধ্যে তাপমাত্রা গুরুত্বপূর্ণ। তাপমাত্রা পানির আরেকটি গুরুত্বপূর্ণ মানদণ্ড। পানির তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে যদি যায়, একদিকে যেমন দ্রবীভূত অক্সিজেন কমে যাবে, অন্যদিকে জলজ পানির প্রজনন থেকে শুরু করে সব ধরনের শরীরবৃত্তীয় কাজের সমস্যা সৃষ্টি হয়। এর জন্য তাপমাত্রা একটা নির্দিষ্ট পরিমাণে থাকা প্রয়োজন। ওকে, তারপর দেখো পিএইচ এর মান। পানির মানদণ্ডের জন্য পিএইচ খুবই গুরুত্বপূর্ণ। দেখো তো পিএইচ হলো পানির অম্লতা ও ক্ষারীয়তার যে মাত্রা, সেটা হলো পিএইচ। পিএইচ স্কেল 0 থেকে 14 পর্যন্ত হয়ে থাকে। যে এখানে পিএইচ স্কেলটা আছে, যে 0 থেকে 0 7-এর নিচে হলে, অর্থাৎ 7-এর যদি নিচে হলে, যে এখানে 7 হলে যে এটা নিউট্রাল বোঝাচ্ছে। আমি একটু বড় করলে হয়তো বা ভালো দেখা যাবে। দেখো, সরি, এই যে দেখো এখানে 7-এর থেকে কম হলে অ্যাসিডিক, যে এখানে লেখা আছে 7-এর থেকে কম হলে যদি হয় তাহলে সেটা অ্যাসিডিক বা অম্লীয়। যদি 7 হয় তাহলে নিরপেক্ষ, এবং যদি 7 থেকে কি হয়, 7 থেকে যদি আমাদের বেশি হয়ে যায় তাহলে সেটা কিন্তু ক্ষারীয় হয়ে যাবে পানিটি। এখন পানির বিশুদ্ধ পানি কিন্তু কি থাকে, নিরপেক্ষ থাকে। ওকে, আসো দেখো তো অ্যাসিডের পরিমাণ যত বাড়বে পিএইচ এর মান তত কমে যাবে। তো অ্যাসিডের পরিমাণ যত বাড়বে, পানিতে অ্যাসিডের পরিমাণ যত বাড়বে পিএইচ এর মান তত কমে যাবে। অন্যদিকে ক্ষারের মান যত বাড়ে পিএইচ এর মানও তত বাড়ে। এই সম্পর্কটা মনে রাখবা যে যদি অ্যাসিডের মান বাড়ে তাহলে পিএইচ এর মানও বাড়বে, অ্যাসিডের মান বাড়লে পিএইচ এর মানও বাড়বে, যদি ক্ষারের মান বাড়ে তাহলে পিএইচ এর মান বাড়বে। অ্যাসিডের ক্ষেত্রে হলো বিপরীত, অর্থাৎ বাড়লে কমবে, কিন্তু ক্ষারের ক্ষেত্রে সেটা সমানুপাতিক, অর্থাৎ বাড়লে বাড়বে কমলে কমবে, এই টাইপের। ওকে, হ্যাঁ, নদী, খাল, বিল ইত্যাদির জন্য পিএইচ এর মান খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত নদ নদীর পানি ক্ষারীয় হয়। গবেষণা করে দেখা গেছে যে নদীর পানির পিএইচ কত এর মধ্যে থাকে, নদী থেকে আসতে পারে 6 থেকে 7-এর মধ্যে থাকে। দাঁড়াও, একটু বড়, ওকে হচ্ছে না, ওকে দেখো, সেই জলজ উদ্ভিদ কিংবা পানির বেঁচে থাকার জন্য কোনো অসুবিধার সৃষ্টি করে না। তবে পিএইচ যদি 6 থেকে 7-এর মধ্যে থাকে তাহলে সমস্যা হয় না। যদি পিএইচ এর মান এর চাইতে কমে যায় বা বেড়ে যায়, অর্থাৎ 6 বা 7-এর চেয়ে কমে বা বেড়ে যায়, তাহলে জলজ পানি সহ বিভিন্ন মাছ এগুলো মারাত্মক ক্ষতি হয়। মাছের ডিম, মাছের পোনা পিএইচ এর মান খুব বেশি হলে বাঁচতে পারে না। পানিতে অ্যাসিডের পরিমাণ খুব বেড়ে গেলে, অর্থাৎ পিএইচ এর মান যদি খুব কমে যায়, দেখো এই যেখানে কিন্তু বলছি যে অ্যাসিডের মান বেড়ে গেলে পিএইচ এর মান কমে যায়। জলজ পানির দেহ থেকে ক্যালসিয়াম সহ বিভিন্ন খনিজ পদার্থ বাইরে চলে আসে, ফলে মাছ সহজে রোগাক্রান্ত হতে শুরু করে। এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে যে জলজ উদ্ভিদের পিএইচ এর গুরুত্বটা কি, পিএইচ কি কাজে আসে, তো পিএইচ কেন গুরুত্বপূর্ণ, তখন এটা লিখতে পারো। আচ্ছা, স্লাইডটা কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিব। তারপর আসে পানির বিশুদ্ধকরণ। তো পানির বিশুদ্ধকরণের কয়েকটা প্রক্রিয়া আছে এখানে, পরিস্রবণ, ক্লোরিনেশন। তারপরে স্লাইডে যাই, ওকে, পরের স্লাইডে যদি যাই দেখো কি আছে, বিশুদ্ধকরণ। তারপরে স্লাইড আছে পানির হলো স্ফুটন আছে, পাতন আছে, এইগুলো। আচ্ছা দেখো আমরা একটু ডিটেলস পড়ি। পরিস্রবণ। তো পরিস্রবণ হলো এমন একটি প্রক্রিয়া যেখানে পানি বা অন্য কোনো তরল থেকে বড় বড় অশুদ্ধি, পানি বা অন্য কোনো তরল থেকে বড় বড় অশুদ্ধি, ময়লা, কণা আলাদা করার জন্য ছাঁকনি বা ফিল্টার ব্যবহার করা হয়। পানি তরলকে কোনো ছাঁকনি যেমন বালি, কাপড়, ফিল্টার পেপার দিয়ে ঢালা হয়, বড় বড় ময়লা, মাটি, পাথর ইত্যাদি ছেঁকে ফেলা হয়। যে আমরা বাসায় যে ফিল্টার ইউজ করি না, এখানে একটা ছবি আছে দেখো, আমরা যে সকল ফিল্টার ইউজ করি সেইটাকে মূলত পরিস্রবণ বলে। তোমরা কিন্তু এটা খুবই রিলেট করতে পারতেছো, কারণ আমরা দেখো এই যে এই ধরনের ফিল্টার কিন্তু আমরা বাসায় ইউজ করি, এই যে। তো এখানে একটা উদাহরণ, এখানে উদাহরণ আছে, তোমরা এটা তো বুঝতে পারতেছো। পরিস্রবণ মানে হলো যে পানির ভিতরে যে ময়লা আছে এই ময়লাগুলো ছেঁকে ফেলা, কাইন্ড অফ ছেঁকে ফেলা। আচ্ছা, উদাহরণ আছে দেখো, রান্নার পানিতে বালি বা পলিমাটি দূর করার জন্য প্রাকৃতিক ঝর্ণা বা ঝর্ণার পানিকে পরিস্রবণ করা হয়, জল বিশুদ্ধ করে ফ্যাক্টরিতে। যেমন রান্নার পানিতে এখানে তিনটা উদাহরণ আছে, এটা একটা উদাহরণ, তোমার বুঝতে অসুবিধা হচ্ছে কিনা দাঁড়াও দেখো, এই যে এটা একটা উদাহরণ। তো রান্নার পানিতে বালি বা পলিমাটি দূর করার জন্য এই পরিস্রবণ ব্যবহার করা হয়। প্রাকৃতিক ঝর্ণা বা ঝর্ণার পানিকে পরিস্রবণ করা হয়। জল বিশুদ্ধকরণ করার জন্য ফ্যাক্টরিতেও এই পরিস্রবণ প্রযুক্তি ব্যবহার করা হয়। ক্লোরিনেশন না, তার পরবর্তী প্রক্রিয়াটি হলো ক্লোরিনেশন। তো ক্লোরিনেশন কি, একবার তোমরা রিডিং দাও, আমি একটু পানি খাই।
আচ্ছা, ক্লোরিনেশন। ক্লোরিনেশন হলো পানিতে থাকা জীবাণু, ব্যাকটেরিয়া বা ভাইরাস মারার জন্য পানিতে ক্লোরিন, পানিতে কি ব্যবহার করবে? ক্লোরিন যুক্ত করার প্রক্রিয়া। অর্থাৎ ক্লোরিন যুক্ত করার প্রক্রিয়া হলো মূলত ক্লোরিনেশন। পানিতে একটি নির্দিষ্ট পরিমাণ ক্লোরিন মেশানো হয়, কিছুক্ষণ অপেক্ষা করার পর পানি বিশুদ্ধ বা পানযোগ্য হয়ে যায়। অর্থাৎ ধরো আমার হাতে আমি যে কেবল পানিটা খাইলাম, ধরে নাও যেটা হলো ময়লাযুক্ত পানি। তো এই ময়লাযুক্ত পানিকে আমি সহজে খুব তাড়াতাড়ি ময়লা দূর করতে চাই, আমার ফুটানোর কোনো অপশন নাই, কোনো অপশনই নাই ধরে নাও। তো এই অবস্থায় আমি এখানে ক্লোরিন দিব। তো ক্লোরিন দিলে পানিটা শুদ্ধ হয়ে যাবে। এই যে শুদ্ধ করার প্রক্রিয়া, এটাই ক্লোরিনেশন। এর চাইতে সহজভাবে আর বোঝানোর মনে হয় আর কোনো উপায় নেই। ওকে, তারপরে পৃষ্ঠাতে আসো। এখানে কয়েকটা উদাহরণ আছে যে ক্লোরিনেশনের উদাহরণ, যে সরকারি পানির জলীয় ট্যাঙ্কে ক্লোরিন দেওয়া হয়, অনেক বড় বড় শহরের পানি সরবরাহের ব্যবস্থা ক্লোরিনেশন প্রক্রিয়া ব্যবহার করা হয়। যেমন এই যে এখানে বলা হয়েছে যে এখানে হলো ময়লাযুক্ত পানি ছিল, হ্যাঁ ময়লাযুক্ত পানি ছিল, ক্লোরিন দেওয়া হয়েছে। ক্লোরিন হলো Cl, ক্লোরিনের হলো যে সংকেত সেটা হলো Cl। আচ্ছা, তোমাদের কাছে প্রশ্ন থাকবে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? এটা তোমাদের কাছে প্রশ্ন, কমেন্টে জানাও যে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত। দেখো, যেটা বলতেছিলাম যে এখানে রো ওয়াটার ছিল, ময়লাযুক্ত পানি ছিল, তারপর এখানে ক্লোরিন দেওয়ার পর দেখো একটা বিশুদ্ধ পানি আমরা পেয়ে গেছি। এই যে এটা হলো ক্লোরিনেশন। তারপরের প্রক্রিয়াটা কি দেখো, তারপরের প্রক্রিয়াটা হলো স্ফুটন। তো স্ফুটন হলো কোনো তরল, যেমন পানি, যখন কোনো নির্দিষ্ট তাপমাত্রায় গরম করা হয় এবং বাষ্পে পরিণত করা হয় তখন তাকে স্ফুটন বলা হয়। পানিকে স্ফুটিয়ে জীবাণু ধ্বংস করা হয়। এটা খুবই সহজ একটা বিষয়। এখানে ছবি আছে একটা, আশা করি দেখা যাচ্ছে। তো এই যে আমরা সাধারণভাবে আমরা বাসায় যে পানি গরম করি, ধরো আমার পানি গরম করি না, পানি গরম করে শীতের দিন আমরা হয় গোসল করি বা কাপড় চোপড় ধুই। তো এই যে পানি ফুটিয়ে গরম করে পানিকে বিশুদ্ধ করার প্রক্রিয়া, এটাই হলো স্ফুটন। আবার বলি, পানিকে গরম করে বিশুদ্ধ করার প্রক্রিয়ায় স্ফুটন। আশা করি বুঝতে পারছো। এখানে যে ছবিটা আছে কি বলা হচ্ছে যে এখানে একটা ধরো যে একটা পাতিলে আগুন দেওয়া হচ্ছে, এখানে পানি আছে, তো পানিটা বিশুদ্ধ হচ্ছে এই প্রক্রিয়া। তারপর আছো পাতন। পাতনকে ইংরেজিতে ডিস্টিলেশন বলা হয়। তো পাতন কি ডিস্টিলেশন বলা হয়? পাতন প্রক্রিয়াটা আগে বুঝি। পাতন হলো এমন এক প্রক্রিয়া যেখানে পানি গরম করে বাষ্প বানিয়ে আবার ঠান্ডা করে বিশুদ্ধ পানি পাওয়া যায়। জটিল লাগছে আশা করি, আমি একটু আবার সহজ করি। তো পাতন হলো একটা প্রক্রিয়া যেখানে তরলকে ফুটিয়ে বাষ্পে পরিণত করব, আবার সেই বাষ্পকে তরলে পরিণত করব, সেই বাষ্পকে ঠান্ডা করে আবার তরলে পরিণত করব। এই যে প্রক্রিয়াটা, সেটা হলো পাতন। পাতনের দুইটা প্রক্রিয়া ঘটে, এক হলো বাষ্পীভবন, আর একটা হলো ঘনীভবন। বাষ্পীভবনটা কি? তরলকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করলাম, আবার সেটাকে শীতল করে তরলে পরিণত করলাম। একবার হলো বাষ্পীভবন, বাষ্প করলাম, আবার তরলে পরিণত করলাম, ঘনীভবন হলো। এই দুইটা মিলে হলো পাতন। আশা করি বুঝতে পারছো। না বুঝলে সমস্যা নেই, আমি আবার বলি। পাতন হলো সেই প্রক্রিয়া যেই প্রক্রিয়ায় তরলকে বাষ্পে পরিণত করা হয়, সেই বাষ্পকে ঠান্ডা করে আবার তরলে পরিণত করা হয়। এই প্রক্রিয়াটাকে বলা হয় পাতন বা ডিস্টিলেশন। এখানে একটা ছবি আছে, দেখো ছবিটাকে যদি একটু দেখাইতে চাই আমি একটু বড় করতে পারি, হ্যাঁ আচ্ছা আসো। ডিস্টিলেশন, দেখো এখানে কি করা হয়েছে, এই যে পানি, হ্যাঁ পানিকে তাপ দেওয়া হয়েছে, পানিকে তাপ দেওয়া হয়েছে, তাপ দেওয়ার পর সেটা বাষ্পে পরিণত হয়েছে। হ্যাঁ, বাষ্পে পরিণত হওয়ার পর সেই বাষ্পকে আবার ঠান্ডা করা হয়। তো ঠান্ডা করার পর সেই বাষ্প আবার তরলে পরিণত করা হয়। তো এই যে বাষ্পকে আবার তরলে পরিণত করা হলো, এই প্রক্রিয়াটাই মূলত আমাদের পাতন প্রক্রিয়া। আশা করি বুঝতে পারছো। পরবর্তীতে আসো, একটা টপিক বাদ আছে, তাহলে আমরা আমাদের অধ্যায়টা শেষ করে ফেলতে পারবো। খুবই সহজ একটা অধ্যায়, বৈশ্বিক উষ্ণতার প্রভাব। এই টপিকটা তোমাদের বইয়ে গুরুত্বপূর্ণ, এর জন্য রেখেছি আমি। বৈশ্বিক উষ্ণতার প্রভাব। বৈশ্বিক উষ্ণতার কিছু প্রভাব আছে। বৈশ্বিক উষ্ণতার প্রভাব পানির উপর কি কি প্রভাব? হিমবাহ গলে যায়। তো বৈশ্বিক উষ্ণতার তাপমাত্রা বেড়ে গেলে বরফ গলে যায়, এতে কি হয়? নদী ও সমুদ্রের পানি বাড়ে। দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ। ধরে নাও যে তোমার বাসা কক্সবাজার, সমুদ্রের পাড়ে। যখন তাপমাত্রা বৃদ্ধি পেয়ে যাচ্ছে, দিন দিন কিন্তু পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, পৃথিবীর এন্ট্রপি বৃদ্ধি পাচ্ছে, যার ফলে যে বরফ আছে বরফগুলো গলে যাচ্ছে প্রতিনিয়ত। বরফ গলে যাওয়ার মানে হলো পানির পরিমাণ বৃদ্ধি পাওয়া, সমুদ্র পৃষ্ঠে পানির পরিমাণ বৃদ্ধি পাওয়া। এখন ধরে নেও এখানে ছিল তোমার বাসা, হ্যাঁ এখানে ছিল বাসা, এখানে ছিল পানি, দেখা যাচ্ছে আশা করি।
এখানে পানি, এখানে ছিল তোমার বাসা, কিন্তু যখন পানির পরিমাণ বৃদ্ধি পেতে পেতে এখানে আসবে, তোমার বাসা তো ডুবে যাবে। তখন তোমার তো কি হবে, বাসা চেঞ্জ করতে হবে। তোমার দেখা যাবে যে আমাদের ভূমির পরিমাণ কমে যাবে। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ যে হিমবাহ গলে গেলে তাপমাত্রা বৃদ্ধি পেলে সমুদ্র পৃষ্ঠের পানির উচ্চতা বৃদ্ধি পায় এবং সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলো পানি দ্বারা প্লাবিত হয়ে যেতে পারে। এটা খুবই বড় একটা হুমকি। আচ্ছা, পানির স্তর বাড়ে, কেবলই বললাম যে পানির ঘাটতি হয়, যে পানি যখন হলো কি হচ্ছে, তাপমাত্রা বৃদ্ধি পাইলে পানি শুকিয়ে যায়। এখন তুমি বলতে পারো ভাই বরফ তো গলতেছে। হ্যাঁ, এখন কথা হইলো বরফ গলবে, যে বরফ গলে সমুদ্রে আসবে, কিন্তু সমুদ্রের পানি তো লবণাক্ত, নুনতা, হ্যাঁ, সেটা তুমি খেতে পারবে না। বরং তুমি মানুষের যে খাবার পানি, এটাকে মিঠা পানি বলা হয়। যেমন এই যে আমি একটু আগে পানিটা খাইলাম, এটাকে বলা হয় মিঠা পানি। কেন মিঠা পানি বলা হয়? কারণ এটা পানযোগ্য, আমরা স্বাভাবিকভাবে খেতে পারি। কিন্তু যখন সমুদ্র পৃষ্ঠের পানির পরিমাণ বৃদ্ধি পাবে, লবণাক্ত পানি বা পানির পরিমাণ বৃদ্ধি পাবে, তাপমাত্রা বৃদ্ধি পেয়ে পানি শুকিয়ে যাবে, তখন কিন্তু পানির ঘাটতি দেখা দিতে পারে। জলের গুণমান খারাপ হয়ে যাবে এবং জলজ পানির ক্ষতি হওয়ার বড় একটা সম্ভাবনা আছে। দেখো এখানে সুন্দর একটা ইমোজি দেওয়া হয়েছে যে তাপমাত্রার কারণে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে। আচ্ছা, বাংলাদেশে সম্ভাব্য প্রধান প্রভাবগুলো, অর্থাৎ কি কি প্রভাব পড়তে পারে বাংলাদেশে, আসো। সমুদ্র উচ্চতা বৃদ্ধি পেতে পারে, লবণাক্ততা বৃদ্ধি পেতে পারে, মিঠা পানির মান কমে যেতে পারে, আমি এগুলো সব বলছি। নদীর ভাঙ্গন এবং প্লাবন হতে পারে, কারণ পানির পরিমাণ বৃদ্ধি পেয়ে যাবে। ফসল এবং মাছ উৎপাদনের মধ্যে প্রভাব পড়তে পারে, পানির মান খারাপ হতে পারে। আমি কিন্তু তোমাদেরকে এই পিডিএফটা দিয়ে দিব। এখন আসো, তোমাদের কোনো কোয়েশ্চেন্স আছে কিনা। দেখার জন্য ধন্যবাদ। তোমরা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হবা, যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়েছি। ভিডিওটা এখানে শেষ করব। সবাই আমার জন্য দোয়া করবে, কোনো ভুল ত্রুটি হলে সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।
শেষ হয়েছে, তোমাদেরকে দেখার জন্য ধন্যবাদ। আমি তোমাদেরকে দুইটা পরামর্শ দিব। আমি দুইটা বই পড়তেছি, তো তোমাদেরকে একটু পরামর্শ দিব। দেখো, একটা বই, বইটার নাম হলো আর রাহিকুল মাকতুম, লিখেছেন আল্লামা শফিউর রহমান মুবারকপুরী। তোমাদেরকে বলবো যে এই বইটা পড়ার জন্য, কারণ এই বইটাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী আছে। তুমি অনেক অনেক কিছু জানতে পারবা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে। আমি বলবো জীবনে একবার হলেও যদি সময় এবং সুযোগ হয় বইটাকে পড়ার জন্য আমি বলবো। এবং আমি আরও একটা বই পড়তেছি, সেই বইটার পরামর্শ আমি তোমাদেরকে দিতে পারি।
বইটা হলো আমার একজন প্রিয় লেখক মুহাইমন পাটোয়ারির লেখা সুদ হারাম কর্জে হাসানা একটি সমাধান। এই বইটা আসলে আমি কেন পড়তে বলবো, কারণ এই বইটা পড়লে আসলে তুমি এমন এমন কিছু জানতে পারবা যেগুলো তুমি জানো না, এবং এমন এমন কিছু আইডিয়া উনি শেয়ার করেছেন, এমন এমন কিছু সমস্যার সমাধান তিনি দিয়েছেন যেগুলো যদি সমাজে প্রতিফলিত হয় তাহলে সমাজ সুন্দর হবে, শোষণহীন সমাজ সৃষ্টি হবে। আমি অনুরোধ করব তোমরা যারা পারো চেষ্টা করবা বইটা পড়ার, এবং এই দুইটা বইয়ের কথাই বলছি যে দুইটা বই চেষ্টা করবা পড়ে নেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ক্লাস দেখিও ইউটিউব চ্যানেল থেকে। আর সকলের কাছে আরও একটা অনুরোধ, সেটা হলো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।